বন্ধুরা, আপনারা কি জানেন শহীদ আবু সাঈদ ছোটবেলায় কোন স্কুল থেকে পড়াশোনা করে রংপুরে গিয়েছিল? আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে জানাবো শহীদ আবু সাঈদ এত ভালো পড়ালেখা করেছিল কোন স্কুল থেকে। রংপুর pirganj থেকে 10 কিলোমিটার পশ্চিমে এই খালাসপীর বিদ্যালয়টি অবস্থিত। এই সেই খালাসপীর বিদ্যালয় যেখান থেকে শহীদ আবু সাঈদ পড়াশোনা শেষ করেছেন। এই বিদ্যালয় থেকে মাধ্যমিকে ভালো ফলাফল পেয়ে আরও উচ্চ শিক্ষা লাভের আশায় গিয়েছিলেন রংপুর। এই স্কুলের শিক্ষকদের সঙ্গে শহীদ আবু সাঈদ ভাইয়ের ছিল অনেক ভালো সম্পর্ক। তারা জানিয়েছেন তিনি যেমন মেধাবী ছিলেন তেমনও পরোপকারীও ছিলেন। কারো দুঃখ কষ্ট দেখলেই তিনি ছুটে আসতেন। তাছাড়াও তিনি এক সংগঠনের সঙ্গে জড়িত ছিলেন, যেখানে সবাই মিলে টাকা জড়ো করে ঈদ অথবা যে কোনো অনুষ্ঠানে গরিব দুস্থ মানুষদেরকে জামা কাপড় বা সেমাই বিতরণ বা কোনো খাওয়ার কিছু বিতরণ করতেন। বন্ধুরা, এই ছিল শহীদ আবু সাঈদ ভাইয়ের শৈশবের স্কুলটি। তো এখান থেকে এবার আমরা চলে যাব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কাছে কেমন লাগলো।